তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
আসসালামু আলাইকুম, agriculture news চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি ডক্টর বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আজকে আমি এসেছি Chittagong জেলার সীতাকুণ্ড উপজেলার ফৌজদারহাট ক্যাডেট কলেজের ভিতরে Infinity modern agro-তে। এই যে আমরা দেখতে পাচ্ছি রত্না, ঠিক আছে, এই যে রত্না কিন্তু এখানে টার্কি এবং তিতির পাখি এবং রত্না হাইটে কিন্তু মানে কে বেশি তো বুঝতে পারছি না আমাদের ক্যামেরায় দেখে, যে রত্নার বেশি হাইট না টার্কির বেশি হাইট না তিতির পাখির বেশি হাইট। ভাই, এই রত্নাকে নিয়ে একটু জানতে চাচ্ছিলাম যে রত্নার বয়স কত হলো?
এটার বয়স আপনার 2 বছর।
কয় বছর?
2 বছর।
2 বছর।
জি
2 বছর এই হলো তার সাইজ।
জি।
এটা আপনার সংগ্রহ করছেন কিভাবে?
এটা আমাদের একটা ছিল, ওর মা ছিল, ওইটা এখানে হয়েছে।
ওর মাও কিরকম ছোট ছিল?
না, ওর মা আর একটু বড় ছিল। তারপরে ওর মা মারা যাওয়ার পরে মানে ও আমাদের এখানে ইয়ে হয়েছে।
মানে ও আর বড় হয় নাই, তাই না?
না, আর বড় হয়নি।
মানে একটু দুধ টুধ পায় নাই এই কারণে বড় হয় নাই, নাকি এরকম জাতিগতভাবেও ছোট,
হ্যাঁ হ্যাঁ। না, যাতে না, ও একটু দুধও কম পাইছে।
দুধ কম পাইছে,
জি, আমরা অন্য গরু অন্য গাভীর থেকে খাওয়াইছি।
অন্য গাভীতে খাওয়াইছেন।
জি।
বেশ স্বাস্থ্য টাস্থ্য তো ভালোই, ফোলা ফোলা।
হ্যাঁ, এমনি সব কিছু ভালো, ও খানা দানা সব কিছু খায়।
হ্যাঁ, পেটটা একটু ফোলা ফোলা মনে হচ্ছে, গ্যাস হয়েছে না?
ওটা সুস্থ। এটা হচ্ছে যে না, এটা গ্যাস না, এখানে কোনো গ্যাস নাই। মানে দেখেন, এটা ওই ও খাওয়া খেলে মানে এটা ফুলে, আবার না খেলে কমে যায়।
না খাইলে আবার কমে যায়।
হ্যাঁ,
সারাদিন ও কি কি করে শুনি?
ও সারাদিন আমাদের এখানে থাকবে সামনাসামনে, আর ধরেন বসি খাবে, খ্যার খাবে, এরকম সুন্দর।
সুন্দর, তাই না?
জি, আর মানুষের সাথে থাকবে একসাথে।
তা মানুষ তো বড় গরু লালন পালন করে, এই ছোটোটা পালন করার পিছনে আপনাদের কারণটা কি?
আচ্ছা, এটা আমাদের আসলে এখানে হয়েছে, দ্বিতীয় হচ্ছে আমাদের থেকে এটা ভালো লাগে।
আপনারা যে বলছেন যে এটা বাংলাদেশ সব থেকে ছোট গরু, কিভাবে বলেন তো?
হ্যাঁ, এটা আমরা অনেক দেখছি, কিন্তু এই সবচেয়ে ছোট। যে আমরা আবার ওই মাপছিলাম, মানে এখন মনে আসতেছে না, মানে ও ইয়ে মাপছিলাম ফিতা দিয়ে।
হ্যাঁ, হাইট কয় ইঞ্চি আছে?
হ্যাঁ, এটা আসলে কয় ইঞ্চি এখন মনে করতেছি না, যদি আমাদের ট্যাপ ছিল, এখন নাই। তো এই আপনার একদম মানে ছোট বা মানে বিশ্বের মাঝে এটা এটা ধরেন আপনার 35 এরকম।
এর ওজন কতটুকু আছে? 35 কেজি।
হ্যাঁ,
এটার হাইট আছে 22 ইঞ্চি আর ওজন আছে 35 কেজি। তো মাশাল্লাহ, আমরা একটা চমৎকার সুন্দর গরু দেখলাম। এবার একটু গরুটা হাঁটা চলাটা একটু দেখি।
ইনফিনিটি অ্যাগ্রো আসলে রত্না দিয়ে তার ইনফিনিটি অ্যাগ্রো না, ইনফিনিটি অ্যাগ্রোর কী কী কার্যক্রম আছে আমরা সেটা একটু জানতে চাই।
জি, আমাদের এখানে আছে যে আপনার গাভী, মানে সে ফিজিয়ান, অলস্টেন ফিজিয়ান গাভী আছে, তারপরে ষাঁড় আছে, এগুলো আছে।
গাভী আছে কি পরিমাণ, ষাঁড় আছে কি পরিমাণ?
আমাদের গাভী আছে এখন 70টা, আর ষাঁড় আছে আপনার 300।
300 কি এইখানে আছে না সব বাইরে?
না, এখানে না, আমাদের ওই যে মুন্সিপাড়া, আলিশহর মুন্সিপাড়া ওখানে।
হালিশহর, মুন্সিপাড়াতে, রাজশাহীতে।
জি, আর আছে রাজশাহী। জি
এইখানে মূলত হলো ডেইরি।
জি, এখানে ডেয়ারি।
এই কতটুকু দুধ হয়, কি অবস্থা জানতে চাই।
এখানে আমাদের এখন দুধ হচ্ছে যে আপনার 300, আর আমার 20টা গরু গাভীন, মানে সামনে কোরবানির পরে বাচ্চা দিবে। জি, এ দুধ আমরা সেল সেন্টার, আমাদের সেল সেন্টার আছে দুইটা, ওখানে বিক্রি করি।
এই দুধ কি করেন?
একটা হচ্ছে আগ্রাবাদ আর একটা মুন্সিপাড়া।
গরুর খামার করে কেমন যাচ্ছে দিন?
হ্যাঁ, মোটামুটি ইনশাল্লাহ ভালো। জি,
আচ্ছা, এই যে গরুতে আপনার কেমন দুধ হয় গরুতে?
আমাদের আসলে আমাদের এখানে মানে আমার বেশিরভাগ দুধের গরু 30 কেজি আর 20।
20-এর নিচে কি আছে?
20-এর নিচে ওইরকম ঘরের বাছুর দুই একটা হয়, কিন্তু এভারেজ আপনার 30 বেশি থাকে, 20 থেকে 30।
আপনারা কি এই যে 20-30 গুলো হচ্ছে এগুলো কি জাত উন্নয়ন করে দুধ বাড়াইছেন নাকি কিভাবে হচ্ছে শুনি?
জি, আমরা জাত উন্নয়ন করে,
জাত উন্নয়ন, তাহলে সিমেন্ট ব্যবহার করেন কাদের?
আমরা এসিআই কোম্পানির।
এসের সিমেন্ট ভালো, মানে কনসেপ্ট রেট কেমন?
হ্যাঁ, ভালো, অনেক ভালো। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো। আমার এই পর্যন্ত 25টা গরু বীজ দিছি এই দাঁড়িনীর ভিতরে, আল্লাহ আপনার 19টা গাভিন আছে।
কেমন আছে?
জি, আরগুলো চেক করাবো এই মাসের পরে।
ওরা কি যে সিমেন্টের দাম বেশি রাখে নাকি?
না, আমাদের থেকে তো যেটা ওনাদের রেট ওটা রাখে।
তাই বেশি টেশি রাখে না?
জি, না না, বেশি রাখে না, ওটা বেশি রাখে না আপনার।
আর অন্য অন্য যারা আছে তাদের থেকে এসিআই ভালো কোন দিক দিয়ে বলেন তো?
আমরা দেখতেছি যে এসিআইতে ভালো, অন্য অন্য বীজ থেকে মানে এসিআইয়ের বীজটা কনসেপ্ট করে তাড়াতাড়ি। আপনার ধরুন অন্য অন্য কোম্পানির যে বীজগুলো দেয়, ব্যারাকের বীজ, সরকারি বীজ, আমরা হয়তো কিছুদিন আগে সরকারি ব্যবহার করছিলাম, ওই বীজগুলো আমাদের গরু গাভীন হয় নাই, অনেক গরু মানে মিস গেছে। 4 মাস 5 মাস হইলে গরু হিট আসে না। মোটামুটি এসিআইয়ের বীজ দেওয়ার পর আমাদের গরুগুলো কনসিভ হয়, তারপর ওনারা যে একটা মানে ওষুধ লিখে দিয়েছে ওটা খাওয়াইলে মোটামুটি আমাদের গরুগুলো হিটও আসে।
এই এসিআই শুধু কি সিমেন্ট দেয় নাকি আরো কোনো সেবা টেবা দেয়?
আরও অনেক সেবাতে মানে মানে ওনাদের এক ডাক্তার যেটা আছে বীজ দেওয়ার, উনি আসি মানে গরুগুলো চেক করে, মানে এটার কি লাগবে উনি বলে, তারপর আমরা ওই চিকিৎসা করি, তারপরে ইনশাল্লাহ ভালো আসে।
ওই মুন্সিপাড়া ওখানে যে ম্যানেজার আছে, উনি আমার নাম্বার কালেকশন করে উনি নিজে ফোন দেয় আমাকে যে আমাদের ওখানে অনেকগুলো গরু আছে, অনেক অনেক দিন ধরে ট্রাই করতেছি, কনসিভ হচ্ছে না, তো একটু আপনি আমাদের খামারে যেয়ে ভিজিট করেন, গরুগুলো দেখেন, তে গরুগুলো দেখেন কি হয়। তা আমি তারপর থেকে আসি, ওনাদের সাথে পরিচয় হয়, গরুগুলা ভালো করে দেখে অবজারভেশন করে কিছু কিছু গরুর সমস্যা ছিল সেগুলোকে সমস্যা সিলেক্ট করি, বাকিগুলা প্রজনন করা শুরু করি। ইনশাল্লাহ এখন মোটামুটি ম্যাক্সিমামই গরু কনসিভ হয়ে গেছে, যে সমস্যাগুলো ছিল সেগুলোও সমাধান হয়ে গেছে।
মাশাআল্লাহ, আমরা বাছুরগুলো দেখলাম, চমৎকার সুন্দর বাছুর। আচ্ছা, তুকলিফুল ভাই, আপনি আমাদেরকে বলেন যে ACI animal genetics তারা সিমেন্ট দেওয়ার পাশাপাশি আর কি সেবা আমার খামারি ভাইদের দেয়?
ধন্যবাদ ভাই আপনাকে। মূলত আসলে আমরা যেহেতু এই ফার্মটাতে আসছি, এই ফার্মটা যদি উদাহরণ আমরা দিই, বর্তমানে আমাদের যে খামারের যে ইনচার্জ আছে উনি বললেন যে ওনার কিন্তু এখানে মোটামুটি কনসেপশনের হার অনেক বেশি। 25টা সিমেন্ট দেওয়ার ভিতরে 19টা সিমেন্ট কিন্তু কনসেপ্ট করেছে। এর ভিতরে একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে কি, এখানে আমরা সেক্স সোর্টেড সিমেন্ট, যেটা হচ্ছে শুধুমাত্র বকনা বাচ্চা নির্ধারণ করে, আমাদের আমেরিকা WWS company থেকে আমরা এই সেক্স সোর্টেড সিমেন্টটা আমদানি করে নিয়ে আসি। এটা দিয়ে কিন্তু দুইটা গাভীকে এখানে ইনসিমিনেট করা হয়েছে, যেটা ইতিমধ্যেই 15 দিন সময় পার হয়ে গিয়েছে। যদিও কিনা আমরা আজকে এসেছিলাম এখানে মূলত তাদের এই গাভীগুলো গর্ভধারণ করেছে কিনা সেটা আমরা কনফার্মেশন দেওয়ার জন্য। তো বর্তমানে বাংলাদেশে আমরাই সর্বপ্রথম ইন্ডিয়া থেকে আমদানি করে নিয়ে এসেছি প্রেগনেন্সি টেস্টিং কিট, যেটার মাধ্যমে আমরা গরুর কাছ থেকে ব্লাড সংরক্ষণ করে 28তম দিনে আমরা নির্ধারণ করে দিতে পারছি 98% যেখানে আমাদের কনফার্মেশন যে সেটা গর্ভধারণ করেছে কিনা। তো যদিও এখানে যেহেতু 15 দিন সময় হয়েছে, এই কারণে আমরা এখন টেস্টটা করছি না, আমরা 28তম দিনে এসে আবার আমরা চেক করব। তো আমরা কিন্তু এই সমস্ত খামারিদেরকে এই যে 28তম দিন, সাধারণত কিন্তু গর্ভধারণ চেক করতে গেলে 3 মাস থেকে 3.5 মাস অপেক্ষা করতে হয়, সেখানে খামারিদেরকে যদি আমরা 28 দিন বয়সে যদি এটা কনফার্মেশন দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু খামারির অনেক একটা লাভের জায়গা তৈরি হবে এবং সে কনফার্ম হতে পারবে যে তার গাভীটা কনসিভ করেছে কি করেনি। এছাড়াও এসিআই অ্যানিম্যাল জেনেটিক্স আমাদের সারা বাংলাদেশে একটা টেকনিক্যাল টিম আছে, যেখানে 7 জন ভেটেরিনারি সার্জন অফিসার আছে। এদের কাজ হচ্ছে মূলত আমাদের এই সমস্ত যারা এসিআই সিমেন্ট ব্যবহারকারী খামারি, সেটা হতে পারে প্রান্তিক পর্যায়ের খামারি, সেটা হতে পারে বড় খামারি, তাদেরকে আমরা ফ্রি ভেটেরিনারি সার্ভিস দিয়ে থাকতেছি। এছাড়াও আমাদের এসিআই অ্যানিম্যাল জেনেটিক্সের হেড অফিসে একজন ভেটেরিনারি সার্ভিসেস অফিসার আছে, যে কিনা সপ্তাহে 7 দিন 24 ঘন্টা মোবাইলের মাধ্যমে ফ্রি কল পরিষেবা দিয়ে থাকতেছে। তো এটা আমাদের স্পেশাল কিছু অ্যাক্টিভিটিস। এছাড়াও আমরা এই সমস্ত খামারে দেখতে পাচ্ছি যে বেশ কিছু বকনা বা গাভী যেগুলো দীর্ঘদিন যাবৎ ডাকে আসতেছে না অথবা সিমেন্ট দিলে কনসিভ করতেছে না, তাদের জন্য আমাদের একটা সমাধান আছে, সেটা হচ্ছে ইস্ট্রাস সিনক্রোনাইজেশন। ইতিমধ্যে আমরা বাংলাদেশে বেশ কিছু প্রসিদ্ধ খামারে আমাদের এই ইস্ট্রাস সিনক্রোনাইজেশন যে পদ্ধতি, এটার মাধ্যমে সবগুলো গাভীকে একবারে ডাকে আনা এবং অসুস্থ বা দেখা যাচ্ছে একেবারে ডাকে আসতেছে না, এই গাভীগুলোকে কিন্তু আমরা ডাকে নিয়ে আসতেছি এবং আমাদের মাধ্যমে সিমেনের ইনসিমিনেশন করাচ্ছি।
আপনাকে অনেক ধন্যবাদ সুন্দর ইনফরমেশনের জন্য। আমরা শুনি যে অনেক সময় এআই কর্মীরা এসে দাম উঠানামা করে, কখনো 150 নেয়, কখনো পাওয়ার 1500 নেয়, কখনো 5000 নেয়। যেহেতু আপনি এই টোটাল এটা টেরিটরি ম্যানেজার, এই বিষয়টা আপনাকে আমরা নালিশ দিলাম।
তো বাইজিদ ভাই যে বিষয়ে নালিশ করছে, আসলে এটা অনেক ক্ষেত্রে আমরা দেখছি অবজারভেশনের মাধ্যমে কিছু কিছু কর্মী এই কাজ করে। তবে আমাদের এসি অ্যানিমেল জেনেটিক্সের ম্যানেজমেন্ট গভর্নমেন্ট বডি থেকে আমাদের বিডি স্যার মুজাফফরউদ্দিন আহমেদ স্যারের দিক নির্দেশনা হইল, কোনো খামারি থেকে বা প্রান্তিক খামারি থেকেও আমরা একটা টাকাও বেশি নিতে পারবে না। সরকার যে মূল্য নির্ধারণ করে দিয়েছে ওইটাই নিতে হবে।
তো আমাদের দেখা গেছে যে সিমেন্ট রেট ওইটা দিয়ে একজন পার কিলো 20 টাকা যে হারে দিয়ে দিচ্ছে ওই হারে টাকা নেবে, এবং সিমেন্ট দিয়ে সিমেন্টের যে রেট তার থেকে হয়তো 50 টাকা 100 টাকা সে বেশি নিতে পারে পারিশ্রমিক হিসাবে যোগাযোগের জন্য। এর আদারওয়াইজ আমাদের যে কর্মীরা আছে আমরা এটা জিরো টলারেন্স, যে এর থেকে বেশি খামারিকে বাঁচাইতে হইলে আমাদেরকে স্যাক্রিফাইস করতে হবে। সেই হিসাবে আমরা জিরো টলারেন্স, আমাদের মুজাফফরউদ্দিন আহমেদ স্যারের জিরো টলারেন্স যে আমাদের এই কর্মীরা কোনো পর্যায়ে খামারি থেকে জুলুম করবে না। কোনো জায়গায় যদি কোনো খামারি আমাদেরকে নালিশ করে বা আমাদেরকে জানায় যে আমাদের কর্মীরা তার থেকে 1500 2000 টাকা নিচ্ছে, আমরা তাৎক্ষণিক ওই কর্মীর উপরে ব্যবস্থা নেব। এবং আমাদের যে অঙ্গ প্রতিষ্ঠান আমাদের এসি অ্যানিম্যাল হেলথ দ্বারা তো সর্বক্ষণিক আমরা সেবা দিয়ে যাচ্ছি খামারিদেরকে।
আমি doctor Raju Ahmed, veterinary service officer, S animal genetics. আমি Chittagong এর বিভাগের দায়িত্বে আছি। মূলত আমাদের একজন খামারি যখন সেক্স ওয়েটেড সিমেনের জন্য আমাদেরকে বলে, তখন আমরা ফার্ম ভিজিট করি। ফার্ম ভিজিট করে দেখি যে আমাদের কনসেশন রেট, মানে গাভীটার কনসেশন রেট কেমন, যে নিয়মিত হিটে আসে নাকি। আমরা এটা ফ্রি বিনামূল্যে আমরা ভেটেরিনারি সার্ভিসটা দিয়ে থাকি। তারপরে এটা অবজারভেশনে নিয়ে আমরা সেটা সেক্স ওয়েটেড সিমেন দেওয়া যাবে কি সেটা আমরা নিজেরা নির্ধারণ করি। এভাবে আমরা সেবা দিয়ে থাকি। যারা আমাদের এসিআই সিমেন ব্যবহার করে প্রান্তিক থেকে সর্বোচ্চ লেভেলের খামারি, তাদেরকে আমরা তাৎক্ষণিক ট্রিটমেন্ট, যেমন দেখা যাচ্ছে দুর্যোগপূর্ণ আবহাওয়ায় একটা খামারি বিপদে পড়ছে, সেক্ষেত্রে আমাদের কাছে ফোন দিলে আমরা সেটা সলভ করি। এমনকি আমরা যদি আশেপাশে টেরিটরিতে থাকি, সেখানে আমরা সেখানে পৌঁছিয়ে নিয়ে যেয়ে আমরা ফ্রি ভেটেরিনারি সার্ভিস সেবাটা দিয়ে থাকি।
আমি সবাইকে অনুরোধ করতেছি ভাইয়া, যারা এসিআই কোম্পানির বীজ দিবেন ইনশাল্লাহ আপনারা ভালো পাবেন। এসিআই কোম্পানির বীজে গরু গাভিন হয় অনেক বেশিরভাগ, মানে মিস করাটা অনেক কম।
আমরা টার্কি দেখলাম, রত্নাকে দেখলাম, আটা বক্সার দেখলাম, তাদের খামারে অনেক সুন্দর সুন্দর গাভী আছে। আমরা সবাই প্রাণ খুলে এই Infinity modern agro র জন্য দোয়া করব, তাদের এই খামারটা যেন আরও অনেক বড় হয়ে যায়। ভাই আবার একটু আমার কাছে আসেন। আচ্ছা, আপনাদের এখানে কতজন মানুষের কর্মসংস্থান হয়েছে?
আমার এখানে বর্তমানে এই সেন্টারে আছে আপনার 15 জন।
15 জন মানুষ, মানে 15টা পরিবারের কর্মসংস্থান হয়েছে, তাই না?
জি জি জি।
ওকে, এই যে দুধ টুধ কি পরিমাণে দুধ হয়? 300 লিটার। কি করেন দুধ?
আমার এখন বর্তমানে 300 লিটার দুধ হচ্ছে, আর ঈদের পরে আমার আরও 10টা করে বাচ্চা দিবে। তো এগুলো আমরা এখানে প্যাকেটিং করি, এখান থেকে প্যাকেট করে আপনার এই আগ্রাবাদ, তারপরে মুন্সিপাড়া দোকানে দোকানে দিই।
আর এই ফ্যাটেনিং গরু বিক্রি হচ্ছে মুন্সিপাড়ায়।
হ্যাঁ জি, মুন্সিপাড়া।
হ্যাঁ, আমরা আবার একটু রত্নার কাছে চলে যাই। ভাই একটু রত্নাকে একটু নিয়ে আসেন না কেউ। এর আগে ছিল আমাদের এই ঢাকার ধামরাইতে রানী, সবাই জানেন গিনেস বুকে নাম উঠেছিল। হয়তো এটারও কিন্তু সুযোগ আছে গিনেস বুকে নাম ওঠার। এখন যারা এই বিষয়গুলো নিয়ে গবেষণা করেন বা এই বিষয়গুলো যাদের সুযোগ আছে, তারা আমার মনে হয় যে এই Chittagong জেলার সীতাকুণ্ড উপজেলার ফৌজদার ক্যাডেট কলেজের ভিতরেই এই Infinity modern agro, এখানে এসে আপনারা দেখতে পারেন এবং রত্নাকে নিয়ে কিছু ভাবতে পারেন, ভালো প্রচার প্রচারণা করতে পারেন। হয়তো ভালো প্রচার প্রচারণা করলে রত্নার মাধ্যমে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের মতন এরকম কোনো কিছু আসলেও আসতে পারে। বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী।